রীতিমতো ওয়েবসাইট তৈরি করে মোটা টাকার বিনিময়ে জাল নথি রাজ্য জুড়ে সরবরাহ করত চক্রের পান্ডারা। পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য। জাল জন্ম সার্টিফিকেট কাণ্ডে গ্রেপ্তার আরও একজন। হুগলির খানাকুল থেকে একজনকে গ্রেপ্তার করেছে বর্ধমান থানার পুলিশ। এ নিয়ে জাল নথি তৈরির কাণ্ডে এখনো পর্যন্ত মোট গ্রেপ্তার পাঁচজন। ধৃতের নাম ভাস্কর সামন্ত। হুগলির খানাকুল থেকে তাকে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, রীতিমতো ওয়েবসাইট তৈরি করে জাল জন্ম সার্টিফিকেট তৈরি করা হতো, তার বিনিময়ে চলতো মোটা টাকার লেনদেন। তবে সরকারি ওয়েবসাইট হ্যাক করা হতো কিনা সে বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। ধৃত ভাস্কর সামন্তকে মঙ্গলবার করা হয় বর্ধমান আদালতে। পুলিশ সূত্রে জানা গেছে, পাসপোর্ট পাওয়ার জন্য কয়েক মাস আগে আবেদন করেন বর্ধমান থানা এলাকার বাসিন্দা রিঙ্কা দাস। পাসপোর্টের আবেদনের জন্য তিনি জন্ম সার্টিফিকেট জমা দেন। সেটি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া বলে আবেদনে উল্লেখ করা হয়। আবেদনটি ভেরিফিকেশনের জন্য বর্ধমান জেলা গোয়েন্দা দপ্তরে পাঠানো হয়। গোয়েন্দা দপ্তর থেকে রিঙ্কাকে অফিসে ডেকে পাঠানো হয়। তিনি অরিজিনাল নথিপত্র নিয়ে গোয়েন্দা দপ্তরে দেখা করেন। তার জন্ম শংসাপত্রটি সঠিক কিনা তা জানতে গোয়েন্দা দপ্তরের তরফে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হয়। সেটি জাল বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়ে দেন। এরপরই গোয়েন্দা দপ্তরের তরফে বর্ধমান থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে উনিশে ডিসেম্বর রিঙ্কাকে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। রিঙ্কাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে জাল জন্ম শংসাপত্রটি তাকে স্বরূপ রায় জোগাড় করে দিয়েছিল টাকার বিনিময়ে। এরপরেই তদন্তে নেমে পুলিশ স্বরূপ রায় ওরফে রামুকে গ্রেপ্তার করে। তাকে জেরা করে পুলিশ দুজনকার হদিশ পায়। এরপর বর্ধমান থানার পুলিশ সিঙ্গুর থেকে প্রথম গণেশ চক্রবর্তী ও গণেশকে জিজ্ঞাসাবাদ করে অনির্বাণ সামন্তকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশি হেফাজতে থাকাকালীন পুলিশি জিজ্ঞাসাবাদে অনির্বাণ ভাস্করের নাম বলে। হুগলির খানাকুলে অভিযান চালিয়ে পুলিশ ভাস্করকে গ্রেপ্তার করে।
রীতিমতো ওয়েবসাইট তৈরি করে সমগ্র বাংলা জুড়ে জাল জন্ম সার্টিফিকেট ও নথি তৈরি করত ভাস্কর। তবে সরকারি ওয়েবসাইট হ্যাক করা হতো কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারী অফিসাররা। জাল জন্ম সার্টিফিকেট ও নথি তৈরি করার জন্য রীতিমতো নিয়োগ করা হয়েছিল এজেন্ট। পুলিশের অনুমান, রাজ্য জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে জাল জন্ম সার্টিফিকেট ও নথি তৈরির এই চক্র। কিভাবে চলতো জাল জন্ম সার্টিফিকেটের নেটওয়ার্ক? স্বরূপ গণেশ কাস্টমারের ডিটেলস নিয়ে পাঠিয়ে দিত অনির্বাণের কাছে, অনির্বাণ সেগুলি পাঠিয়ে দিত ভাস্করের কাছে। ভাস্কর নকল বার্থ সার্টিফিকেট তৈরি করে আবার তা পৌঁছে দিত কাস্টমারের কাছে, যার বিনিময়ে নেওয়া হতো মোটা অঙ্কের টাকা।